বাড়িতে সোফায় বসে আনমনে মোবাইল টিপছে অনামিকা। এমন সময় হঠাৎ একজন অপরিচিত ব্যক্তি এসে অনামিকার পেছন থেকে জড়িয়ে ধরে। অনামিকা কিছু বলার বা করার আগেই ওই অপরিচিত লোকটি ওকে সামনের দিকে ঘুরিয়ে ওর কপালে একটা চুমু দিয়ে দেয়। অনামিকা রেগে গিয়ে বলল, এই তুই কে রে? তোর সাহস কি করে হয় আমাকে কিস করার? তুই জানিস আমি তোর কি করতে পারি? লোকটি বলল, হ্যাঁ জানি তো, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। অনামিকা বলল, এই তোকে কিন্তু আমি খুন করে ফেলবো বলে দিলাম। লোকটি বলল, চুপ, এইসব সস্তা মার্কা হুমকি অন্য কাউকে দিও, আমাকে না। অনামিকা বলল, তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? দাঁড়া আমি বাবাকে ডাকছি। এই বলতেই লোকটি অনামিকার সামনে থেকে সরে দরজার দিকে যায়। অনামিকা দরজার কাছে যেতেই দেখে ওর বাবাকে লোকটি বলল, কি ব্যাপার, ঘরে এত সুন্দরী মেয়ে আছে, আমাকে আগে তো বলিসনি। যাই হোক, এখন দেখে ফেলেছি, এটাই ঠিক আছে। আমি তোর মেয়েকে নিয়ে যাই, তার বিনিময় না হয় এই বাড়িটা রেখে যাব। হা হা হা। অনামিকা বলল, বাবা এই অসভ্য লোকটি এত বাজে কথা বলছে আর তুমি কিছুই বলছো না যে? অনামিকার বাবা লোকটিকে কিছু না বলে অনামিকাকে বলল, মা এই লোক যা বলছে তুই তাই কর, আমার আর কিছু বলার নেই। বাবার মুখে এমন কথা শুনে অনামিকার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, চারদিকটা যেন অন্ধকার হয়ে গেল। তারপর অনামিকা মাথায় হাত দিয়ে বসে পড়ে, এই আর কতক্ষণ এই ফ্যামিলি ড্রামা সহ্য করতে হবে? হয় আমাকে আমার টাকা ফেরত দাও, না হয় আমি অন্য উপায়ে টাকা নিতে জানি। বাবা বলল, স্যার আমাদের একটু সময় দিন, আমরা আপনার টাকা ফিরিয়ে দেব। লোকটি বলল, ও তোদের সময় দিয়ে এখন আমি তোদের পালানোর সুযোগ করে দেই। আমি তো কি, বাংলাদেশের সবাই জানে যে তোরা এখনো একদম ফকির, তোরা কোত্থেকে আমার টাকা এনে দিবি? তার চেয়ে ভালো তোর মেয়েকে নিয়ে যায়, যতদিন তুই আমার টাকা ফিরিয়ে দিবি না ততদিন তোর মেয়ে আমার কাছেই থাকবে। তারপর অনামিকাকে নিয়ে যায়। অনামিকার বাবা রুমে এসে দেখে তার ছোট মেয়ে সোহানা ও স্ত্রী বসে বসে কাঁদছে। বাবাকে দেখে সোহানা বলল, বাবা তুমি কিভাবে পারলে আমার আপুকে ওই নোংরা লোকটার সাথে যেতে দিতে? ও যদি আপুর কোনো ক্ষতি করে বসে? মা বলল, তুমি এক্ষুনি আমার মেয়েকে এনে দাও, তোমাকে বারবার বারণ করার পরও কেন তুমি টাকা নিতে গেলে? তুমি কেন জুয়া খেললে? আজ তোমার জুয়ার কারণে আমার মেয়ের উপর এত বড় ঝড় বইছে। বাবা বলল, সব আমার দোষ, আমি আমার জীবনটা শুধু জুয়া খেলেই পার করে দিয়েছি। আজ না হয় কাল পাবো এই ভাবনা রেখে টাকা নিতে এই বাড়িটা বন্ধক দিয়ে ফেলেছি, জানতাম না। তোমরা আমাকে ক্ষমা করে দাও। সোহানা বলল, বাবা ক্ষমা কি ওই লোকটা আপুকে করবে? না জানি আপুর সাথে কি বাজে ব্যবহার করে। মা বলল, তোমার ভুলের মাসুল আমার মেয়েকে দিতে হবে, তাহলে এখন আমরা কি করব। বাবা বলল, কি আর করব, কোনো রকম গিয়ে রেজাউল সাহেবকে বুঝাতে হবে আর কি, দেখি বুঝাতে পারি কিনা। ইনশাল্লাহ আমার অনামিকা এতটাও দুর্বল নয়, সে নিজেকে সামলে নেবে।
রেজাউল সাহেব অনামিকার পাশে যেতেই অনামিকা বলল, খবরদার, আমার পাশে আসবি তো তোকেও মারবো আর নিজেও মরবো, এটা মনে রাখিস। রেজাউল হেসে বলল, এত তেজ কেন তোমার? বাবার দেনা যদি দিতে পারো তা দিয়ে তেজ দেখাও, না হলে তুমি তো যাবেই, সাথে তোমার বাড়িটাও যাবে। ভালোই ভালোই যা চাই তা দিয়ে দাও, না হলে পথে বসতে হবে পুরো পরিবারকে। অনামিকা বলল, পথে নামবো, তবুও তোর কাছে নিজেকে সঁপে দেব না। রেজাউল বলল, তোমার বাবা যখন জুয়া খেলতো তখন বলনি কেন তোমার বাবাকে? আমার থেকে যে টাকা নিতে নিতে তোমাদের বাড়িটা বন্ধক রেখেছে তখন তো খবর ছিল না তোমার। অনামিকা বলল, সেটাই তো বড় অপরাধ, আমার বাবাকে যে টাকা দিয়েছিস সে জুয়া খেলে তা জানার পরেও তোর অপরাধের জন্য আমিও তোর নামে মামলা করব, দেখি তুইও কি করে আইনের হাত থেকে বাঁচিস। রেজাউল বলল, সেই ভয় আমাকে দেখিয়ে লাভ নেই, আমার টাকা ফেরত দিবে, না হয় বাড়ি ত্যাগ করবে, এটাই জানি। অনামিকা বলল, আমি বাড়িতে যাব আর গিয়ে সিদ্ধান্ত নেব কি করতে পারি। এটা ভাবিস না যে বাড়ি ছেড়ে আমরা পালিয়ে যাব, তোর যা পাওনা দিয়েই আমরা যাব। এই বলে অনামিকা বের হয়ে গেল। অনামিকা বাড়িতে আসে আর দেখে তার বাবা, মা ও বোন বাড়িতে সোফায় বসে আছে। অনামিকাকে দেখে তারা সবাই দাঁড়িয়ে যায়। মা অনামিকাকে জড়িয়ে ধরে বলল, ওই লোকটি তোর কোনো ক্ষতি করলো না তো মা? অনামিকা বলল, না মা, আমি আমাদের সিদ্ধান্ত জানাবো বলে সেখান থেকে চলে এসেছি। বাবা বলল, এত ক্ষমতাবান মানুষটি তোকে ছাড়লো কিভাবে? নিশ্চয় তুই কোনো কিছু বলে এসেছিস। সোহানা বলল, আপু তোর কিছু হলে আমি বাঁচব না, তুই আমার একমাত্র সাহস। অনামিকা সোহানাকে জড়িয়ে ধরে বলল, না রে বোন, তোকে ছেড়ে আমি কি কোথাও যেতে পারি? তুই আমার পিচ্চি বোন। মা বলল, তুই কি বলেছিস লোকটিকে? কেন তোকে আসতে দিল? অনামিকা বলল, এই বাড়িটা যেহেতু বন্ধক, ওই লোকটির টাকাও যেহেতু দিতে হবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের বাড়িটি ওনাকে দিয়ে দেব আর আমরা কোথাও ভাড়া বাড়িতে উঠব। বাবা বলল, এই বাড়িটা ছেড়ে দেব মা? কই যাব আমরা, খাবো কি? অনামিকা বলল, ওই লোকটার টাকা যেহেতু নিয়েছো তা দিতেই হবে, আর না হলে আমাদের সাথে বাজে কিছু করবে উনি। তার চাইতে আমরা বাড়িটা দিয়ে দেই, আমি চাকরি করে সংসার চালাবো। মা কেঁদে কেঁদে অনামিকাকে জড়িয়ে ধরল। পরের দিন রেজাউল সাহেব অনামিকাদের বাড়িতে আসে আর দেখে তারা সবাই তাদের লাগেজ নিয়ে দরজায় দাঁড়িয়ে আছে। রেজাউল বলল, কি ব্যাপার, আমার টাকা না দিয়ে চুরি করে পালাতে যাচ্ছ নাকি? পালিয়ে যাবে কই? বাংলাদেশের যেই প্রান্তে যাবে আমি তোমাদের খুঁজে নেব। অনামিকা বলল, পালিয়ে যাব কেন? একটি কাগজ দেখিয়ে বলল, এই নিন এই বাড়ির দলিল, আজ থেকে এই বাড়ির মালিক আপনি, আজকের পর থেকে যাতে আমাদের সামনেও না পড়েন। রেজাউল বলল, কিরে কিবরিয়া, এমন মেয়ে জন্ম দিয়েছ যে একদম লঙ্কা। অনামিকা বলল, কোনো কথা নয়, আমরা গাড়ি করে সব মালামাল নিয়ে যাব, চলো বাবা। এই বলে লাগেজ নিয়ে সবাই বের হয়ে গেল। রেজাউল তা দেখে মনে মনে বলল, বাপরে, বাপের জন্মে এইরকম মেয়ে দেখিনি। যাক, আমার যা পাওনা আমি পেয়ে গেছি। এখানেই আমাদের গল্পের এন্ডিং হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। এরকম জুয়া থেকে দূরে থাকুন, যাতে সম্মান নিয়ে বাঁচতে পারেন, তাতে সমাজটা সুন্দর হবে। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।